আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আজকে আমরা একটি গাড়ির ভিডিও আপডেট দেব। তো সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আশা করছি দর্শক বুঝতেই পারছেন এই যে নতুন একটি গাড়ি, তো কত ঘন্টা চলছে, কত সালের গাড়ি, কত টাকা বিক্রি হইব তাতে আমরা জানাবো, তাতে আমাদের সঙ্গে থাকুন আর প্রথম থেকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর ওই গাড়িটা বিক্রি করে ফেলবো দর্শক। তো অবশ্যই আমাদের কাছ থেকে সবসময় আপডেট নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আর সবার কাছে অনুরোধ, সকলেই ভাই বোনেরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করুন, কমেন্টস করুন, একটি লাইক করুন আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন টাফি ডিআই সিএম এবং সবসময় আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আশা করছি দর্শক বুঝতে পারছেন। আর আমাদের ওইখান থেকে সবসময় রিয়েল গাড়ির ভিডিও দেখতে পারবেন এবং আমরা মালিকানা গাড়ি বিক্রি করি এবং যেসব মালিকটা গাড়ি বিক্রি করে ওই মালিকগর গাড়ি আমরা বিক্রি করি এবং আমাদের কাছ থেকে রিয়েলভাবে কিনে নিতে পারবেন। আর এক নম্বর কথা হচ্ছে দর্শক, আমাদের ওইখান থেকে একদম নতুন গাড়ি কোম্পানির কিনে নিতে পারবেন, কোম্পানির ধরা গাড়ি কিনে নিতে পারবেন, পুরাতন সেকেন্ড গাড়ি কিনে নিতে পারবেন, মালিকানা গাড়ি। তো চলুন আজকে দেখে আসি নতুন আপডেট ভিডিও। তো সবাই আমাদের চ্যানেলের পাশে থাকুন, নতুন ভিডিওটি নিয়ে আজকে আমরা আপডেট দেব। তো চলুন দেখে আসি। তো অবশ্যই যদি ভালো গাড়ি কেউ বিচারেন এবং পুরাতন ট্রাক্টর কেউ বিচারেন তাহলে ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বুঝছেন? তাহলে আজকে আমরা এই যে গাড়িটির ভিডিও দেখাতেছি, একদম কমপ্লিট গাড়ি, এদের নাঙ্গল কোম্পানির। তো আমাদের সঙ্গে থাকুন আর অনুরোধ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই আরও দর্শক ভাইদেরকে শেয়ার করে দেখানোর সুযোগ করে দিবেন। আরেকটি কথা বলি দর্শক, যদি কেউ গাড়ি বিক্রি করেন এবং গাড়ি বেচ চালাইবেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমরা বিক্রি করে দিতে পারবো খুবই সহজে। তো আজকে আমরা নতুন একটি ভিডিও আপডেট দেব। এই যে এটা হচ্ছে আপনার ফোর্টি ফাইভ গাড়ি, তেইশ সালের লাস্টের গাড়ি। তো এটা হচ্ছে আপনার চোদ্দো চার চাক্কা, এটা এগারোশো ঘন্টা চলছে। তো চলুন দর্শক দেখে আসি। এই যে পুরাখানি গাড়ি আজকে দেখাইলাম, আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। যদি কেউ দরকার পড়ে তাহলে ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই যে এটা হচ্ছে আপডেট মডেল গাড়ি, মানে চোদ্দো চার চাক্কা। যদি কেউ খুঁজে বিচারেন ভালো গাড়ি, কন্ডিশনের গাড়ি, তো সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করুন। তাহলে অনুরোধ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটির পাশে থাকবেন। Thank you, ধন্যবাদ।